আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব পিদিম ফাউন্ডেশন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো ধৈর্য সহকারে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অল্প হলেও উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটাতে কি বলছে, পিদিম ফাউন্ডেশন এত নং স্মারকে পিএসএফ এর সহযোগী সংস্থা হিসেবে দীর্ঘদিন যাবৎ গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, ময়মনসিংহ, শেরপুর, ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল, ব্রাহ্মণবাড়িয়া, মুন্সিগঞ্জ, চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, ফরিদপুর, গোপালগঞ্জ ও মাদারীপুর জেলার দক্ষতার সঙ্গে মাইক্রোফিন্যান্স ইনস্টিটিউট হিসেবে কার্যক্রম পরিচালনা করে আসছে। বর্তমানে ঋণ কার্যক্রম সম্প্রসারণের লক্ষ্যে নিম্নলিখিত পদে জরুরি ভিত্তিতে কিছু লোক তারা নিয়োগ দিবে। তো এই পদে যদি পদগুলো যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনি অবশ্যই সংস্থার কর্ম এলাকায় কাজ করতে আগ্রহী প্রার্থীদেরকে আগামী পনেরোই জুলাই দু হাজার চব্বিশ তারিখের মধ্যে পূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ সদ্য তোলা তিন কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং অভিজ্ঞতা সম্পন্নদের ক্ষেত্রে অভিজ্ঞতা সনদ ও ছাড়পত্রের ফটোকপি এবং যারা কর্মরত আছেন কর্মরত সংস্থার নিয়োগপত্রের ফটোকপি ও প্রত্যয়নপত্র সহ আবেদনপত্রের খামের উপর অবশ্যই পদের নাম লিখতে হবে এবং উপপরিচালক মানব সম্পদ আরটিডি বিভাগ বরাবর প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। এবং প্রেরণের ঠিকানা পিদিম ফাউন্ডেশন প্লট এ বাই ছিয়াত্তর road W A block A eastern housing Pallavi house Pallavi phase দুই, রূপনগর, মিরপুর, ঢাকা ষোলো বারোশো ষোলো। এবং একটা ওয়েবসাইট দেওয়া আছে, ওই ওয়েবসাইটে আপনারা ঠিকানা এই ঠিকানা আপনারা পাঠাতে পারেন পিদিম ফাউন্ডেশন ডট ওআরজি অথবা ইমেলে কি বলছে H R H R D at the rate Pidim foundation dot ORG, এই ইমেলও আপনারা পাঠাতে পারেন। পদগুলো কি কি, এখানে টোটালি আটটা পদ দেওয়া আছে, এই আটটা পদে তারা লোক নেবে। প্রথম যে পদ জোনাল ম্যানেজার, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর যে কোনো একটা হলে হবে। এবং আপনার জাতীয় পর্যায়ে এনজিও তে ক্ষুদ্র ঋণ কার্যক্রম সংশ্লিষ্ট পদে আপনাকে পঁচিশ থেকে তিরিশটা শাখা পরিচালনা কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং সর্বসাকুল্যে স্থায়ীকরণের পর আপনাকে আটাত্তর হাজার দুশো এগারো টাকা বেতন প্রদান করা হবে। এবং দুই নম্বর যে পদ এরিয়া ম্যানেজার, এখানে বিয়াল্লিশ সর্বোচ্চ বয়স বিয়াল্লিশ বছর এবং উক্ত পদে আবেদন করতে হলে আপনাকে স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ হলেও এবং তিন বছর অভিজ্ঞতা লাগবে এবং সর্বসাকুল্যে আপনি তিপ্পান্ন হাজার ছশো চোদ্দ টাকা বেতন পাবেন। এবং তিন নম্বরে যে পদ শাখা ব্যবস্থাপক, সর্বোচ্চ বয়স সাতত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে আপনাকে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং সর্বসাকুল্যে আপনি চল্লিশ হাজার আটশো নব্বই টাকা বেতন পাবেন। তারপরে চার নম্বর যে পদ হিসাব রক্ষক, এখানে সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ বছর এবং স্নাতক অথবা স্নাতকোত্তর অ্যাকাউন্টিং, ফিনান্স অথবা ম্যানেজমেন্টে আপনাকে স্নাতক অথবা স্নাতকোত্তর থাকতে হবে এবং উক্ত পদে আপনাকে অবশ্যই দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদনের যোগ্য এবং টোটালি আপনার ত্রিশ হাজার ছয়শো ছিয়াশি টাকা বেতন পাবেন এই পদে। এবং পাঁচ নম্বর যে পদ এন্টারপ্রাইজ অফিসার, সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ বছর এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর পাস এবং আপনাকে উক্ত পদে দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং সর্বসাকুল্যে আপনি একত্রিশ হাজার দুইশত উনসত্তর টাকা পাবেন। এবং ছয় নম্বর যে পদ ঋণ সংগঠক, অভিজ্ঞতা সম্পন্ন যারা আছেন তারা এখানে এই পদে আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর পাস এবং উক্ত পদে আপনাকে দুই বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি পদে আবেদন করতে পারবেন এবং সর্বসাকুল্যে আপনি পঁচিশ হাজার আটশো সত্তর টাকা বেতন পাবেন। এবং সাত নম্বর যে পদ ঋণ সংগঠক, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, এইচএসসি পাস হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং দুই বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং তেইশ হাজার ছয়শত চুয়াত্তর টাকা আপনি বেতন পাবেন এই পদের জন্য। এবং আট নম্বরে যে পদ ঋণ সংগঠক, এখানে অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর পাস এবং সর্বসাকুল্যে আপনি তেইশ হাজার ছয়শো চুয়াত্তর টাকা বেতন পাবেন। তো এই পদগুলোতে সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য কী কী সুবিধা প্রদান করা হবে দেখেন, এই পদগুলোতে যদি আপনি আবেদন করেন এই সুবিধাগুলো আপনি পাবেন। সুবিধা কি? সংস্থার কাজে দূরত্ব অনুযায়ী মোটরসাইকেল ভাড়া প্রতি কিলোমিটার চারশো পাঁচ টাকা হারে এবং সর্বোচ্চ ছয় হাজার টাকা, মেনটেন্যান্স বিল পাঁচশো টাকা, মোবিল বিল ছশো টাকা ইত্যাদি সুবিধাগুলো আপনাকে প্রদান করা হবে। এই সুবিধাগুলো দেওয়া আছে, আপনার এই সুবিধাগুলো দেখে নেবেন। এবং এছাড়াও আপনার সাপ্তাহিক দুই দিন ছুটি আছে এবং সংস্থার নিয়ম অনুযায়ী বার্ষিক বেতন বৃদ্ধি, পদোন্নতি, দুটি উৎসব ভাতা ও বৈশাখী ভাতা আপনাকে প্রদান করা হবে। এবং সংস্থার নিয়ম অনুযায়ী যোগ্যতা ও নিষ্ঠার সাথে চাকরির বয়স এগারো বছর অতিক্রান্ত হওয়ার পর এক নং পদে পঁয়ত্রিশ লক্ষ, দুই নং পদে বিশ এবং তিন নং পদে ষোলো, চার পাঁচ নং পদে তেরো লক্ষ টাকা তেরো লক্ষ এবং ছয় সাত এবং আট লক্ষ বা দশ লক্ষ টাকা সুবিধা প্রাপ্য হবেন। এবং উল্লেখিত সুবিধা উল্লেখিত সুবিধা প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, অর্জিত ছুটি বিপরীতে বেতন দাবি সহ উল্লেখ্য এগারো বছর আগে চাকরি ছেড়ে দিলে সংস্থার নিয়ম অনুযায়ী সুবিধা দিয়ে প্রাপ্য হবেন। এক্ষেত্রে প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি সুবিধা যথাক্রমে পাঁচ ও তিন বছর হলে পূর্ণ হলে আপনি প্রাপ্য হবেন। এবং সংস্থার নিয়ম অনুযায়ী মোবাইল সিম ফ্রি এবং এছাড়াও রাতে যেমন ভাতা, কর্মদক্ষতা ভাতা, বিশেষ চিকিৎসা ভাতা ও কর্মী কর্মকর্তাদের মেধাবী ছেলেমেয়েদের শিক্ষাবৃত্তি সহ অন্যান্য ভাতা দিয়ে আপনার প্রদান করা হবে। এবং নারী কর্মীদের বা কর্মকর্তাদের মাতৃকালীন ছুটি মাতৃকালীন ছুটি ছয় মাস এবং পিতৃকালীন পিতৃকালীন ছুটি সাত দিন সবেতন প্রদান করা হবে। এবং নারী কর্মীদের পার্শ্ববর্তী জেলা নিয়োগের সুবিধা রয়েছে এখানে। এখানে কিন্তু এটা একটা বড় সুযোগ নারী কর্মীদের ক্ষেত্রে। এবং চাকরিতে যোগদানের শর্তাবলী সংস্থার নিয়ম অনুযায়ী আপনাকে তিন থেকে ছয় মাস শিক্ষানবিশ এবং জামানত প্রদান করতে হবে নির্বাচিত প্রার্থীদের জন্য। তিন নং পদে পনেরো হাজার টাকা, চার পাঁচ বারো হাজার টাকা এবং ছয় সাত আটে দশ হাজার টাকা জামানত প্রদান করতে হবে। যা চাকরি চাকরি শেষে আপনার লাভ সহ ফেরত দেওয়া প্রদান করা হবে। এবং নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় উল্লেখিত জামানত টাকা প্রধান কার্যালয় ব্যতীত অন্য কোথায় জমা দেওয়ার জন্য তারা না করে দিয়েছে এবং প্রধান কার্যালয় ব্যতীত আর্থিক লেনদেন করলে কর্তৃপক্ষ কিন্তু এখানে দায়ী থাকবে না এবং অধ্যয়নরত যারা আছেন তাদেরকে এখানে কোনো আবেদন করার প্রয়োজন নেই। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই পিদিম ফাউন্ডেশন নিয়োগটা সম্পর্কে বিস্তারিত জেনে শুনে অবশ্যই নিজ দায়িত্বে আবেদন করবেন এবং এরকম চাকরির খবরাখবর পেতে আমার চ্যানেল পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।